বাংলাদেশের সবচেয়ে বড় মদের ফ্যাক্টরির নাম কি? কেরু এন্ড কোং। বাংলাদেশের সবচেয়ে বড় বৈধ মদের ফ্যাক্টরি হলো কি? কেরু এন্ড কোং। এরা বাংলাদেশ সরকারকে, গভর্নমেন্টকে অনেক টাকা আপনার ট্যাক্স প্রদান করে। চিন্তা করেন, মদের ব্যাবসা হালাল না হারাম? এই মদের ব্যাবসা তারা গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে, তারা বৈধতা নিয়ে তারা বিজনেস করে কোন দেশে? নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হারাম মদের ব্যাবসা তারা বাংলাদেশে করে সরকারকে ট্যাক্স দিয়ে। আপনি ঘুমান, ইমান আছে আপনার? কারো ইমান নাই। এদেশে পতিতালয়গুলো ওপেন হচ্ছে সরকারকে ট্যাক্স দিয়ে, আর আপনি ঘুমান। আপনি কোন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কই, আপনি খবর রাখেন? এদেশে সুদ ভিত্তিক ইসলামী ব্যাংক ব্যবস্থা চালু হয়েছে। আগে সুদ পরে ইসলাম, খেয়াল করছেন? সুদ ভিত্তিক ইসলামী ব্যাংক ব্যবস্থা চালু হয়ে গেছে, আর আপনি ঘুম যান। মদের বিজনেস চলে সরকারকে ট্যাক্স দিয়ে, ওই সরকার এগুলোকে প্রমোট করে, ওই এরপরে এগুলা শহরে আসে, জেলায় আসে, উপজেলায় আসে, এরপরে আপনার সন্তানরা এগুলা পান করে। ঠিক নয় কি? আশ্চর্য। অথচ এই বয়সে তাদের হাতে থাকার কথা কি? বই কলম। এদের হাতে কি থাকবে? কল্পনা করতে পারবেন না। যুব সমাজ কোন দিকে গেছে কল্পনা করতে পারবেন না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলে আমিন।